আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নীল তিমি সম্পর্কে জানা অজানা তথ্য। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এটি স্তন্যপায়ী প্রাণী। ব্লু হোয়েল নীল তিমির বৈজ্ঞানিক নাম ব্যালেনোপটেরা মাস্কুলাস। আবাসস্থল প্রধানত বিশ্বের সমস্ত মহাসাগরেই পাওয়া যায়। শারীরিক বৈশিষ্ট্য এবং আকার: দৈর্ঘ্য সত্তর থেকে একশো ফুট, একুশ থেকে তিরিশ মিটার। ওজন প্রায় একশো থেকে দেড়শো টন। রং ধূসরাভ নীল। খাদ্য প্রধানত ক্রিল, ক্ষুদ্র সামুদ্রিক চিংড়ি খায়। দৈনিক প্রায় চার টন ক্রিল খেতে পারে। গতি সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার, কিন্তু সাধারণত ধীর গতিতে চলাফেরা করে। জীবনকাল সত্তর থেকে নব্বই বছর। শ্রবণ ও যোগাযোগ: নীল তিমি অত্যন্ত উচ্চ ক্ষমতার শব্দ ভোকালাইজেশন করতে পারে, যা একশো আশি ডেসিবেলের মতো হতে পারে। নীল তিমির আওয়াজ এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। এটি তাদের খাদ্য সন্ধান ও সঙ্গী খোঁজার জন্য ব্যবহৃত হয়। নীল তিমি সম্পর্কে মজার কিছু তথ্য। নীল তিমির জিহ্বা প্রায় একটি হাতির ওজনের সমান। একটি নীল তিমির বাচ্চা দিনে প্রায় নব্বই কেজি পর্যন্ত বাড়তে পারে। দৃষ্টিশক্তি এবং ঘ্রাণশক্তি দুর্বল, কিন্তু শ্রবণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ। নীল তিমির দাঁত নেই, তাদের ব্যালিন প্লেট থাকে যা দিয়ে তারা পানি ছেঁকে খাদ্য সংগ্রহ করে। নীল তিমির সম্পর্কে ভয়ানক কিছু তথ্য। নীল তিমির বিশাল ও অত্যন্ত শক্তিশালী প্রাণী হওয়া সত্ত্বেও উনিশশো শতাব্দী থেকে বিশ শতাব্দীতে শিকারের কারণে তিমির সংখ্যা ভয়ানকভাবে কমে যায়। উনিশ শতাব্দী থেকে বিশ শতাব্দীর মধ্যে বছরে প্রায় তিরিশ হাজার তিমি হত্যা করা হতো
এবং জাহাজের সাথে সংঘর্ষে মৃত্যু। নীল তিমি শুধুমাত্র প্রকৃতির একটি বিস্ময় নয়, এটি সমুদ্র এবং পৃথিবীর ইকোসিস্টেমের জন্য অপরিহার্য। তাদের সংরক্ষণ ও সুরক্ষা পৃথিবীর পরিবেশের এবং ভবিষ্যতের প্রজন্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ।